তো এটাই আমার আহ্বান, আপনারা একটু সাহস করে যাবেন। এখন আর ভয় পাওয়ার কিছু নাই। এই অবৈধ সরকারের, এই রাজাকারদের সরকারের সময় শেষ হয়ে এসেছে।
দেশকে অস্থিতিশীল করে তুলতে একের পর এক ষড়যন্ত্র করে যাচ্ছে আওয়ামী লীগ। ঢাকা অচল করতে গেরিলা বাহিনী পর্যন্ত নামানোর পায়তারা করেছিল তারা। এমনকি পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকার পতনের এক বছর পূর্তিতেও বড় ধরনের নাশকতার আশঙ্কা করা হচ্ছিল। এজন্য সারা দেশে জরুরি সতর্কতা জারি করা হয়। যে কোনো মূল্যে কামব্যাক করার পায়তারা করে যাচ্ছে গণ অভ্যুত্থানে গণহত্যায় অভিযুক্ত আওয়ামী লীগ। এবার পনেরোই আগস্ট ঘিরে নতুন কী পরিকল্পনা করছে আওয়ামী লীগ, তা নিয়ে কৌতূহল বাড়ছে মানুষের। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মৃত্যুবার্ষিকী উপলক্ষে মাসব্যাপী কর্মসূচি রাখত আওয়ামী লীগ। দলটির সব পর্যায়ের নেতারা দেশ ছেড়ে পালানোর পর গত পনেরোই আগস্টে প্রকাশ্যে কোনো কর্মসূচি চোখে পড়েনি। এবারও তাদের কার্যক্রম নিয়ে এখনও কিছু বলেনি ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ। তবে খুলনাসহ বিভিন্ন শহরের দেয়ালে দেয়ালে পনেরোই আগস্টের পোস্টার টাঙানো হচ্ছে। আওয়ামী লীগ নিয়ে বাড়তি সতর্ক অবস্থানে রয়েছে সরকার। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম আগেই হুঁশিয়ারি দিয়েছেন, পনেরোই আগস্ট ঘিরে কোনো কর্মসূচির আয়োজন করলেই ব্যবস্থা নেওয়া হবে। এমন পরিস্থিতিতে নতুন করে কোনো নাশকতার শঙ্কা দেখছে না আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। তবে রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, যে কোনো সময় দেশে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করতে পারে আওয়ামী লীগ। এজন্য প্রস্তুত থাকতে হবে প্রশাসনকে। এদিকে দেশে নির্বাচনী হাওয়া বইছে। আসন্ন নির্বাচনে আওয়ামী লীগের অবস্থান কী হবে তা নিয়ে জনমনে প্রশ্ন আছে। অনেকে বলছেন, দলীয় পরিচয় গোপন রেখে স্বতন্ত্র প্রার্থী দিতে পারে আওয়ামী লীগ, অথবা নির্বাচন যেন না হয় এমন পরিস্থিতি তৈরির পায়তারা করতে পারে গণ অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতাচ্যুত দলটি।
Iconic Focus twenty four T V, powered by four D fourth dimension. আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।